নাগরিক সম্বর্ধনা দিয়েছেন, লক্ষ লক্ষ মানুষ সে সম্বর্ধনায় উপস্থিত হয়েছেন। আমিও সেখানে ছিলাম, আমার ঘরে একটি ছবি আছে। সেই সংবর্ধনা অনুষ্ঠানে আপনার বক্তৃতার পর আপনি যেখানে বসেছেন, আপনি মাঝখানে বসে আছেন, আপনার বাঁ পাশে আমি বসে আছি, আমার ডান পাশে ডক্টর ইয়া আমাদের তৎকালীন মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া বসে আছেন। এই নাগরিক সংবর্ধনা বিএনপি আপনাকে দিয়েছেন। আপনাকে এই যে ডক্টর আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের বিদেশ দূত যারা আছেন, বিরোধী দলের নেতা ছিলেন বেগম খালেদা জিয়া, দুই হাজার এগারো সালে হাউজ অফ কমন্সে ওনাকে দাওয়াত দিয়েছেন। সেখানে দাঁড়িয়ে শেখ হাসিনা আপনার বিরুদ্ধে মামলা দিয়েছে, আপনাকে অপমান করেছে, বিশ্ববাসীর কাছে আপনার সপক্ষে কথা বলেছেন। হাউজ অফ কমন্সে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়া, ড. ইউনুস আপনার মনে থাকার কথা। আপনি যখনই বিপদে পড়েছেন তখন আপনার পাশে বিএনপি এসে দাঁড়িয়েছে, মির্জা ফখরুল ইসলাম দাঁড়িয়েছে, বেগম খালেদা জিয়া দাঁড়িয়েছে, তারেক রহমান দাঁড়িয়েছে, অন্য কেউ দাঁড়ায় নাই। তাই আজকে আমরা একটা মানুষকে আজীবন স্মরণ করব, তিনি হচ্ছেন বিচারপতি শাহাবুদ্দিন। বিচারপতি শাহাবুদ্দিন নব্বই গণঅভ্যুত্থানের পরে আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দল ঐক্যমত্য ঘোষণা করে বিচারপতি শাহাবুদ্দিনকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করেছিলাম। ওনার একটি আবদার ছিল, উনি নির্বাচনের পরে আবার প্রধান বিচারপতির আসনে ফিরে যাবেন। বেগম খালেদা জিয়া রাজি হয়েছিলেন। নব্বই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের ইতিহাসে শাহাবুদ্দিন, বিচারপতি শাহাবুদ্দিন সাহেব নব্বই দিনের মধ্যে একটি নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচন করেছেন। সেই নির্বাচনে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। কি কারণে হয়েছেন? বেগম খালেদা জিয়া হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেন নাই। উনিশশো ছিয়াশি সালে বেগম খালেদা জিয়া হোসেন মোহাম্মদ এরশাদের অধীনে নির্বাচনে যায় নাই। উনি বলেছেন হোসেন মোহাম্মদ এরশাদ অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে, স্বৈরাচার, তাকে স্বীকৃতি দেওয়ার জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করব না। সেদিন কারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন? জামাতে ইসলাম এবং আওয়ামী লীগ হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়ার জন্য সেদিন পার্লামেন্ট নির্বাচনে গিয়েছেন। আওয়ামী লীগ পঁচাশি আসন পেয়েছেন আর জামাত পঁয়ত্রিশটি আসন পেয়েছিলেন। তারা সেদিন হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দিয়েছেন। অনেকে বলেছিলেন বেগম খালেদা জিয়া নির্বাচনে যায় নাই, বিএনপি নিশ্চিহ্ন হয়ে যাবে। আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রতিটি গ্রাম থানায় ঘুরে মিছিল করে, মিটিং করে, মানুষকে সমবেত করে নব্বই গণঅভ্যুত্থান ওনার কারণে হয়েছে, অন্য কোনো কারণে হয় নাই। বেগম খালেদা জিয়ার সততার কারণে, দেশপ্রেমিকের কারণে নব্বই গণঅভ্যুত্থান হয়েছে। সেই কারণেই বাংলাদেশে আপনারা জানেন, শোনেন নাই, সেদিন দমদম এয়ারপোর্টে শেখ হাসিনাকে জিজ্ঞাসা করেছিল আপনার প্রতিদ্বন্দ্বী বেগম খালেদা জিয়া কটি আসন পেতে পারে? শেখ হাসিনা সদর্পে বলেছিলেন দশটি আসন পেলেও পেতে পারে। কিন্তু বাংলাদেশের মানুষ ধানের শীষকে ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন, ঠিক কিনা?
আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো সত্তরের নির্বাচনের পরে যারা বাংলাদেশের সেদিন ক্ষমতায় যাওয়ার কথা ছিল, তারা পাকিস্তানিদের সাথে আলাপ আলোচনা করেছেন। পঁচিশ তারিখ মধ্যরাত্রিতে, কালো রাত্রিতে পাক হানাদার বাহিনী যখন নিরস্ত্র বাঙালিদের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে, সেদিন যারা বাংলাদেশের মানুষকে স্বাধীনতার স্বাধিকারের স্বপ্ন দেখিয়েছেন, তাদের নেতা শেখ মুজিব আত্মসমর্পণ করেছিলেন পাকিস্তানিদের কাছে, আর আওয়ামী লীগের নেতারা আত্মগোপন করে ভারতে পালিয়ে গেছিলেন, ঠিক কিনা? সেদিন পঁচিশ তারিখ মধ্যরাত্রির পরে ছাব্বিশ তারিখ বিপ্লব ময়দানে দাঁড়িয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বললেন, রিভোল্ট, আমরা বিদ্রোহ ঘোষণা করলাম, এবং তার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্নেল জাঞ্জুয়াকে হত্যা করে সাতাশ তারিখ চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ঠিক কিনা? এই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের সেদিন মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। আওয়ামী লীগ কোনো দিক নির্দেশনা দিতে পারে নাই, শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেয় নাই। আজকে তাই আমরা আমি বলতে চাই, একটা ঐতিহাসিক এখানে মনিরুল হক চৌধুরী সাহেব আছেন, বীর মুক্তিযোদ্ধা মির্জা ফখরুল ইসলাম সাহেব আছেন। সেদিন সতেরোই এপ্রিল আম্রকাননে তাজউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। তাকে সেদিন দেশি বিদেশি সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন, মাননীয় প্রধানমন্ত্রী কিসের উপর ভিত্তি করে আপনি আজকে প্রধানমন্ত্রী হলেন? উনি সুস্পষ্টভাবে বলেছিলেন, কেন আপনারা শুনতে পারেন নাই, চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমাদের তরুণ মেজর জিয়াউর রহমান স্বাধীনতার যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার ধারাবাহিকতা আজকে আমার মন্ত্রিসভা গঠিত হয়েছে। সেই কারণে আওয়ামী লীগ তাজউদ্দিন সাহেবকে মূল্যায়ন করে না, আওয়ামী লীগ তাজউদ্দিন সাহেবের নামটি নিতে লজ্জা করে। তাই আজকে আমরা বলতে চাই, বাংলাদেশের ইতিহাস হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান ঘোষণা দিয়েছেন। আরেকটি ইতিহাস, আরেকটি দিন আমি এখানে বলতে চাই, সেই দিনটি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে চলে গেলেন। উনি একটি চিরকুট পাঠিয়ে ওনার সহধর্মিণী বেগম খালেদা জিয়াকে বললেন, গ্যারিসন থেকে যেভাবে পারো দুটি বাচ্চাকে নিয়ে তোমার কোনো আত্মীয় স্বজনের বাসায় চলে যাও। উনি এখান থেকে অনেক কষ্ট করে ঢাকা এসে সিদ্ধেশ্বরীতে একটি বাসায় আশ্রয় গ্রহণ করলেন। দুটি নাবালক সন্তান তারেক রহমান এবং আরাফাত রহমান কোকো। উনিশশো একাত্তর সালের বাইশে জুলাই পাক হানাদার বাহিনী তাকে তার দুটি নাবালক সন্তান সহ গ্রেপ্তার করে ঢাকা ক্যান্টনমেন্টে নিয়ে যান। যদি দেশ স্বাধীন না হতো তাহলে বেগম খালেদা জিয়া মুক্তি পেতেন না। সেই কারণে বেগম খালেদা জিয়া হচ্ছেন বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা, অন্য কেউ নয়।